জামায়াতে ইসলামীকে একাত্তরের ভূমিকা স্মরণ করার পরামর্শ দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে তারা একাত্তরকে দাবিয়ে 24কে বড় করে দেখাতে চায়। জনগণের নয়, কয়েকজন উপদেষ্টার স্বার্থে জুলাই সনদ প্রয়োজন বলেও মন্তব্য দলটির নেতাদের।
শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আয়োজনে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচন অপরিহার্য শীর্ষক আলোচনা সভা।
এর আগের রাত্রে
সভায় জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করেন, দেশের জনগণের জুলাই সনদের প্রয়োজন নেই, কিছু কিছু উপদেষ্টার স্বার্থে জুলাই সনদ প্রয়োজন।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
একই আয়োজনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতে ইসলামীকে একাত্তরের ভূমিকা স্মরণ করার পরামর্শ দেন।
আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই, 1971 সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা। একবার স্মরণ করুন অতীতের কথা, আমি কারো নাম ধরে বলবো না, কিন্তু নিজেদের অতীতটা স্মরণ করবেন। 1971 সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন। আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই, তাতে আপনার নাখোশরা আমার কিছু করার নাই।
এদিকে রাজশাহীতে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে বিএনপির আরেক সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, জোর করে দু তিনটি দলের মতামত সবার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
ঐক্যমত্যের বাইরে গিয়ে তাদের তাদের দাবি এখন আমাদের উপর চাপাতে চাচ্ছে, জনগণের উপর চাপাতে চাচ্ছে তাদের দাবি। অথচ ঐক্যমত কমিশন করার উদ্দেশ্য ছিল যে ঐক্যমত যতটুকু হবে ওইটা নিয়ে আমরা জনগণের কাছে যাব। বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নিতে দিতে দেয়। বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে তাদের সিদ্ধান্ত দেবে।
নারায়ণগঞ্জে অপর এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচনের স্বার্থে ইসলামকে ব্যবহার করে ফায়দা হাসিল করছে।
একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়।
কোনো কিছু চাপিয়ে দেয়া নয়, বিএনপি নেতারা বলছেন দেশের মানুষকে তাদের মতো করে সিদ্ধান্ত নিতে দিতে হবে।
শতকরা 90 থেকে 92 ভাগ মুসলমান।
Afrin Anwar, DBC news, Dhaka.
আমরা মদিনায়।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে মুহূর্তে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা। ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, আপনাকে স্বাগত ডিবিসি নিউজের নির্বাচিত সংবাদে। আপনার কাছে যে প্রশ্ন সেটি হচ্ছে যে গণভোটের কথা বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে অত্যন্ত আলোচিত একটি শব্দ, আসলে সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় গণভোট কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন আপনি?
আপনাকে।
আচ্ছা, না, প্রথম কথা হচ্ছে যে গণভোটের যে ইতিহাসটা আমাদের দেশে আছে আর কি, এর আগের যে তিনটি গণভোটও যদি আপনি দেখেন, সেটি ভীষণ রকমের রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট গণভোট এবং সেটি কোনো সাধারণ পরিস্থিতিতে তৈরি হয়নি এবং সেটি তখন তৎকালীন সময়ের যে এই রাজনৈতিক সহিংসতা বলেন বা প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে সেটা যাওয়া বলেন, সেই জায়গাটাতে ছিল। কিন্তু এই মুহূর্তে যে বিষয় নিয়ে আসলে গণভোটটি হচ্ছে, জুলাই সনদ নিয়ে যে গণভোটটি হচ্ছে, সেটি আসলে আদতে গণভোটের প্রয়োজন আছে কিনা সেই আলাপটাই খুব যৌক্তিক। তার কারণ হচ্ছে আপনি যদি জুলাই সনদটাকে একটু উল্টে পাল্টে দেখেন, তাহলে দেখতে পারবেন এই সনদটি মূলত শাসন ব্যবস্থা কেমন হবে সেটি নিয়ে একটি আলাপ করা হয়েছে এবং এই সনদটিকে মধ্যে অনেক রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট আছে বলে আমরা শুনতে পেয়েছি। আবার অনেক রাজনৈতিক দল, কিন্তু সকল রাজনৈতিক দল এ বিষয়ে একমত হয়েছে ব্যাপারটি কিন্তু এরকম নয়। আরেকটি বিষয় আমি খুব মনে করিয়ে দিতে চাই যে যেই রাজনৈতিক দলগুলোকে এখানে আপনি দেখতে পাচ্ছেন, সেই রাজনৈতিক দলগুলো আসলে ওই অর্থে জনগণের প্রতিনিধিত্বকারী কিনা সেই বিষয়টিও কিন্তু আমাদের কাছে পরিষ্কার না। তার কারণ হচ্ছে আপনি স্পষ্টত এখানে এমন রাজনৈতিক দলও আছে যে রাজনৈতিক দল নিবন্ধিত দিত কোনো রাজনৈতিক দল না, তাহলে তার জনসমর্থন কতটুকু সে সম্পর্কে কিন্তু আমরা আসলে ওয়াকিবহাল না। আবার এমন রাজনৈতিক দলও আছে যিনি কিনা ভোটের রাজনীতিতে যুক্ত হতে পারছেন না, অথচ হয়তো বা তার সমর্থনকারী অনেক আছে, তাই না? তো এই সকল কিছু মিলে এটি আসলে যেভাবে উনারা সিদ্ধান্ত নিয়েছেন যে শাসনতন্ত্র অনুযায়ী, সেটি আসলে এই মুহূর্তে গণভোটে যাওয়ার ব্যাপারটা আসলে আদতে প্রয়োজন আছে কিনা সেটি আমাদের বিবেচনা করা প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি যেহেতু এখানে জনগণের সরাসরি স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় নাই, রাদার এটি কেবলমাত্র একটি রাজনৈতিক প্রক্রিয়া বা পরিষদ কিভাবে কাজ করবে উনারাই এটা সিদ্ধান্ত নিতে পারতেন, অথবা
নিশ্চয়ই, অর্থাৎ খুব একটা যে প্রাসঙ্গিক এই মুহূর্তে সেটি নয়, আপনার মতামত হচ্ছে সেটি।
না,
আরেকটি বিষয় যেটা আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে ঐকমত্য কমিশনের দীর্ঘ সময়ের এত বৈঠকের পর, জুলাই সনদে সই করার পরও তাদের মধ্যে এখন ঐকমত্য পৌঁছানো খুব একটা সম্ভব হয়নি। এখনই যদি এত অভিযোগ, এত সংশয়, তাহলে এর প্রভাব নির্বাচনে কতটা পড়বে বলে মনে করছেন?
না, দেখেন, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই গণভোটটা ইটসেলফ যে আলাপটা এখন আসছে না, এই আলাপটা বরঞ্চ এক ধরনের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হওয়ার সংকটটা বেশি। কারণ আপনি দেখবেন যে এই গণভোটের গল্পটা আসার পর থেকে এবং ঐক্যমত্য কমিশন যে ধরনের একটা ভাষা ব্যবহার করেছেন আসার পর থেকেই কিন্তু আপনার জনমনে এবং রাজনৈতিক অসহিষ্ণুতাটা পরিমাণটা বেড়ে গেছে, অনৈক্যের ব্যাপারটা বেড়ে গেছে। তো এটা যেটা হচ্ছে যে নির্বাচনের আগে যদি এই ভোটটি ভোটের উদ্দেশ্যে ভোট না, বরঞ্চ এক ধরনের রাজনৈতিক ওয়েপন হিসেবে ব্যবহার করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলা, এবং এইটা এক ধরনের অসহিষ্ণুতাকে উস্কে দিচ্ছে। একই সাথে জুলাই সনদের যে একটা স্পিরিট ছিল, যে কোনো ঐতিহাসিক সনদই কিন্তু হতে পারে, এটা নিয়ে কিন্তু এত এই জায়গায় নামা মানে যাবার কোনো দরকার ছিল না। সনদ আকারে থাকতে পারে, সেটা নিয়ে আমরা পরবর্তী যে পার্লামেন্ট, যেখানে কিন্তু আপনার নির্বাচিত প্রতিনিধি থাকবে, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি থাকবে, আপনি সেই বিষয়টাকে খুব সাদামাটা ভাবেই ছেড়ে দিতে পারতেন। কিন্তু আপনি যখন এটাকে আরোপনের পদ্ধতিতে যাচ্ছেন, তখন এটি কিন্তু গণগ্রহণযোগ্যতা পাবার যে কথাটা বলা হচ্ছে, এটি আসলে প্রকৃত অর্থে গ্রহণযোগ্যতা যাচাইয়ের থেকে যেটা মনে হচ্ছে সেটা রাজনৈতিক এক ধরনের কৌশল, ক্ষেত্র বিশেষে কূটকৌশল হিসেবে দেখা দিচ্ছে।
নিশ্চয়, অসংখ্য ধন্যবাদ ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা আমাদেরকে সময় দেওয়ার জন্য।